টাকা জমিয়ে লাভ কি যদি নিজে ভালোভাবে খেতেই না পারি, ঘুরতে না পারি, প্রিয় মানুষদেরকে ভালো রাখতে না পারি। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের কাছে আমাদের বাবা মা আছেন, তাই তো মনে হচ্ছে পৃথিবীর সব থেকে সুখী মানুষ আমরা এখন। আজকে বাবাকে নিয়ে প্রথমবারের মতো ফুড পার্কে আসলাম। বাবাকে নিয়ে আসছি মানে অনেক টেনশন, কি খাওয়াবো, কোথায় বসবো, কি দিব, কোনটা ভালো হবে, কত রকমের টেনশন মাথায় কাজ করে। এই তো দেখতে পাচ্ছেন আমাদের কিছু খাবার অর্ডার করেছিলাম, সেগুলো চলে আসছে। এখানে ছিল নাচোস, চিকেন ফ্রাই, তারপরে চিকেন বারবিকিউ, চিকেন ললি, আর অনেক কিছু ছিল। ওদের খাবারের টেস্টটাও ছিল মাশাআল্লাহ অনেক মজার। তো এখানে কিন্তু সবগুলো খাবার আমাদের জন্য না, এখানে অন্য টেবিলের খাবারগুলো আসেনি আমাদের। আমরা এখানে সবাই মিলে গিয়েছিলাম পরিবারের, তো ওদের একটু লেট হচ্ছিলো খাবারগুলো দিতে। এর ফাঁকে যেগুলো এসেছে সেগুলো থেকে আমরা একটু একটু খেয়ে টেস্ট করে নিচ্ছিলাম। আসলে ওরা তো একবারে এতগুলো খাবার দিতে পারতেছে না, তাই আসলে ওদের লেট হচ্ছিলো। আর এখানে আমার সাথে বোনও ট্রাই করতেছিল। বোন বলতেছিল মাশাআল্লাহ অনেক মজা, ইয়াম্মি। এটা শুনে আমার ছেলেও একটা নিয়ে নিল। ও বললো দেখি কেমন টেস্ট। ও খেয়ে দেখলো যে হ্যাঁ অনেক মজা। বিশেষ করে এই যে নাচোসটা, এটা বেশ মজার। আর এই নাচোসটা খেতে পছন্দ করেন আমার আম্মু। আম্মু অনেক বেশি প্রিয় একটা খাবার নাচোস। তো বিশেষ করে আম্মুর জন্য বেশিরভাগ সময় নাচোসটা অর্ডার করে দেওয়া হয়। আমি নাচোসটা আম্মুর কাছে ট্রান্সফার করে দিলাম, বললাম তুমিই খাও নাচোসটা, যেহেতু তোমার অনেক পছন্দের খাবার। বোন বললো একটা চিকেন ফ্রাই ওদিকে পাস করে দাও, বাকিগুলো আমরা খাই। আম্মু আবার সবগুলো আমাদের কাছে দিয়ে দিয়েছে। আমরা সবাই মিলে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তার আগে দেখি আমাদের জন্য এখানে কি এনে দিয়েছে। এখানে এই যে দেখেন আব্বু আম্মুর ভালোবাসা দেখে আমরা তো আলহামদুলিল্লাহ খুবই খুশি। আর আমার আব্বু আম্মুর ভালোবাসা এরকমই বন্ধন ছিল আজীবন, ছোটোবেলা থেকে আমরা দেখে এসেছি, তাদের মধ্যে খুবই মিল। আর এই তো দেখতে পাচ্ছেন আব্বু আম্মুকে খাইয়ে দিচ্ছে, আম্মু আব্বুকে খাইয়ে দিচ্ছে। সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, তাদের এই ভালোবাসা যেন সারা জীবন থাকে এমনই। আমি তো ছোটোবেলা থেকেই দেখে আসছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। বাবার মধ্যে ভালোবাসা দেখলে সন্তানদের মনেও শান্তি লাগে। আমি ছোটোবেলা থেকে এমনভাবেই দেখে এসেছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে চিকেন বারবিকিউ চলে এসেছে। আমি বারবিকিউটা খাচ্ছিলাম। আর সব কিছুই খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার সময় কিছু ফটোশ্যুট করে নিলাম সবাই মিলে। এখানে আম্মু, ছোট বোন, আমার ছোট ছেলে, আব্বু চারজনে ছিল।
এই যে আমার বড় ছেলে এসে অ্যাড হলো, আর সে তো অ্যাড হওয়া মানেই সে তো সবার থেকে একটু বেশি লম্বা, তাই তাকে আনতে গেলে ক্যামেরাটা কেমন যেন হয়ে যায় এরকম টাইপের। আমি তো ওর সাথে ছবি তুলতে চাই না এই জন্য। আর এখানে আব্বু আমাকে আদর করতেছিল, কি যেন বলতেছিল। সবাইকে আল্লাহ হাফিজ।